অরেঞ্জ ভ্যালি কমলা ও মাল্টা চাষের বিস্ময়কর সাফল্যের গল্প। চারিদিকে সবুজ ফসলের মাঠ, মাঝখানে সারি সারি কমলা গাছের ডালে ঝুলছে হলুদ রঙের বড় বড় সুমিষ্ট কমলা। এমন নয়নভিরাম দৃশ্য দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত মানুষ ছুটে আসছেন ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার উত্তর মালঞ্চা গ্রামে অবস্থিত অরেঞ্জ ভ্যালিতে। অরেঞ্জ ভ্যালি বাগানে 450টি কমলার গাছ এবং প্রায় 200টি মাল্টা গাছ রয়েছে। মাল্টা গাছগুলো বিশেষ প্রক্রিয়ায় রুট ক্লোরিন করা হয়েছে, যার ফলে গাছগুলোতেও ঝুলছে হলুদ রঙের সুমিষ্ট মাল্টা, যা আমাদের দেশে বেশ বিরল। 1 ডিসেম্বর থেকে বাগানে কমলা তোলা শুরু হয়েছে। এখানকার কমলা এবং মাল্টা বাগানেই বিক্রি হয়। কমলা বিক্রি হচ্ছে 300 টাকা কেজি দরে, আর হলুদ রঙের মাল্টা বিক্রি হচ্ছে 350 টাকা কেজি দরে। এই মৌসুমে বাগানে 450টি কমলা গাছ থেকে প্রায় 15,000 কেজি কমলা পাওয়ার আশা করা হচ্ছে, যা থেকে 45 লাখ টাকার আয় হবে বলে মনে করছেন বাগানের মালিক আবু জাহিদ ইবনুল ইকরাম জুয়েল। মাল্টা গাছ থেকে প্রায় 5 লাখ টাকার মাল্টা বিক্রির সম্ভাবনাও রয়েছে। সব মিলিয়ে কমলা, মাল্টা এবং চারা বিক্রি থেকে এবার বাগান থেকে প্রায় 65 লাখ টাকা আয় হবে বলে মনে করা হচ্ছে। 13 বছর আগে পীরগঞ্জ উপজেলার বীরহলি গ্রামের কৃষি উদ্যোক্তা আবু জাহিদ ইবনুল ইকরাম জুয়েল ভারতীয় দার্জিলিং জাতের কমলা দিয়ে মাত্র 2.5 বিঘা জমিতে এই বাগান শুরু করেন। শুরুতে 250 গাছ রোপণ করেছিলেন। 2 বছর আগে পাশের আমবাগান কেটে সেখানে আরও 200 কমলার চারা রোপণ করেছেন। গত বছর 250 গাছের কমলা থেকে 25 লাখ টাকার আয় করেছিলেন তিনি। এবার 450 গাছ থেকে প্রায় 50 লাখ টাকার কমলা ও মাল্টা বিক্রির আশা করছেন। অরেঞ্জ ভ্যালি দেখতে প্রতিদিন 350-রও বেশি দর্শনার্থী আসছেন। তাদের জন্য বাগানে 2টি কটেজ, একটি খাবারের হোটেল এবং বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা রাখা হয়েছে। বাগানে প্রবেশের জন্য নির্ধারণ করা হয়েছে 40 টাকা টিকিটের মূল্য, যা থেকে প্রায় 5 লাখ টাকার আয় হবে বলে আশা করা হচ্ছে। বাগানে কমলার চারা উৎপাদনও করা হয়। প্রতি বছর প্রায় 5,000 চারা বিক্রি হয়, যা থেকে 10 লাখ টাকার আয় হয়। জুয়েল জানান, যারা এমন বাগান করতে আগ্রহী তাদেরকে তিনি সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। উপজেলা কৃষি কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, এ অঞ্চলের মাটি, আবহাওয়া কমলা ও লেবু জাতীয় ফলের জন্য অত্যন্ত উপযোগী। অরেঞ্জ ভ্যালি তার একটি সফল উদাহরণ। হলুদ মাল্টা উৎপাদনের ক্ষেত্রে এই বাগানটি দারুণ সাফল্য দেখিয়েছেন, যা সারা দেশে প্রশংসিত হচ্ছে। অরেঞ্জ ভ্যালির সাফল্য দেখে অনেকেই কমলা বাগান করার উদ্যোগ নিয়েছেন। শহরের সহকারী অধ্যাপক আসাদুজ্জামানও অরেঞ্জ ভ্যালি দেখে অনুপ্রাণিত হয়ে পীরগঞ্জ বোচাগঞ্জ সড়কে একটি কমলা বাগান গড়ে তুলেছেন। অরেঞ্জ ভ্যালি দেখিয়ে দিয়েছে সঠিক পরিকল্পনা এবং পরিচর্যার মাধ্যমে সমতল ভূমিতেও কমলা ও মাল্টা চাষের বিপ্লব ঘটানো সম্ভব।
আগামী দিনে কৃষি অর্থনীতিতে লেবু জাতীয় ফলের উৎপাদন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন কৃষিবিদরা। অরেঞ্জ ভ্যালি শুধু একটি বাগান নয়, এটি একটি অনুপ্রেরণা। যদি প্রকৃতির সান্নিধ্যে এসে সতেজ ফলের স্বাদ নিতে চান, তবে আজই ঘুরে আসুন অরেঞ্জ ভ্যালি থেকে। কিভাবে যাবেন অরেঞ্জ ভ্যালিতে? অরেঞ্জ ভ্যালি দেখতে হলে আপনাকে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার উত্তর মালঞ্চা গ্রামে যেতে হবে। ঢাকা, চট্টগ্রাম বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঠাকুরগাঁয়ে যেতে প্রথমে বাস, ট্রেন, ফ্লাইটের মাধ্যমে ঠাকুরগাঁও শহরে পৌঁছাতে হবে। এরপর শহর থেকে পীরগঞ্জ উপজেলায় সরাসরি সিএনজি, অটোরিকশা বা মাইক্রোবাসে সহজেই অরেঞ্জ ভ্যালিতে পৌঁছানো যাবে। ঠাকুরগাঁও শহর থেকে অরেঞ্জ ভ্যালি মাত্র 25 থেকে 30 কিলোমিটার দূরে। সময় লাগবে প্রায় 1 ঘন্টা। পথে সবুজ প্রকৃতির মাঝে পাকা সড়ক ধরে যেতে যেতে মন ভরে যাবে। অরেঞ্জ ভ্যালি পীরগঞ্জ বোচাগঞ্জ সড়কের খুব কাছে হওয়ায় সেখানে যাওয়ার রাস্তা সহজ এবং সুবিধাজনক। যে কোনো গুগল ম্যাপ অ্যাপ ব্যবহার করেও সহজেই অরেঞ্জ ভ্যালির লোকেশন খুঁজে পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আরও চমৎকার ভ্রমণ কন্টেন্টের জন্য। ধন্যবাদ।